দেশের বাড়িতে অসুস্থতা বড়ই খারাপ, বড়ই খারাপ অসুস্থতা। একজন মানুষ অসুস্থ হইলে সে বুঝতে পারে আসলে জীবনটা কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, আছেননি ভালো? তো চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর মধ্যে আসলে বিভিন্ন কথাবার্তা বলি, তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কথাগুলো হচ্ছে আপনার সৌদি আরবের মধ্যে যারা আছে তাদের উদ্দেশ্যে। ভাই, সৌদি আরবের মধ্যে আমি কিছু মানুষ দেখতেছি, তারা হচ্ছে কষ্ট করে ইনকাম করে, কষ্ট করে সব কিছু করে, কিন্তু একটা বিষয় কি, খাওয়ার সময় তারা যে কিপটামি করে। আরে ভাই, আপনি কষ্ট করতেছেন, যদি নিজে না খায়া যদি আপনি সব কিছু বাড়ির লাই চিন্তা করেন তাহলে কইব? বাড়ির জন্য অবশ্যই আগে চিন্তা করতে হবে, কিন্তু নিজে ঠিক থাকতে হবে। নিজে ঠিক থাকা যদি আপনি বাড়ির লাই চিন্তা করেন তাহলে ওকে ফাইন, আপনার জন্য বেটার, ঠিক আছে? কারণ আপনি ভালো থাকলে আপনি বাড়িতে সব কিছু দিতে পারবেন, আর যদি ভালো না থাকেন তাহলে দেওয়া সম্ভব না। এই জিনিসটা বুঝতে পারি না। আমাদের কোম্পানিতে একজন লোক আছে, তার সাথে আমার সাথে বহুত এটা নিয়ে মানে হচ্ছে আমরা উদ্দেশ্য ফেললাম করি এর সাথে, কেননা সে প্রচুর কিপটামি করে, প্রচুর কিপটামি করে। কি হয় আপনার হচ্ছে খায় না, চিন্তা করে বাড়ির, ঠিক আছে, বাড়ির চিন্তা করা ভালো, এটা আমি মানি 100%। কিন্তু আমি বলি যে বাড়ির চিন্তা তো করবেই, কিন্তু এর পাশাপাশি বাড়ির থেকে আপনার হচ্ছে নিজের দিকে একটু দেখতে হইব। কারণ আপনি ভালো থাকলে বাড়ির দিকে আপনি সহযোগিতা করতে হবে না। আপনি যদি না খাই সব কিছু বাড়ির মধ্যে পাঠাইয়া দেন, পাঠা দেওয়ার পরে যদি আপনি অসুস্থ হয়ে যান, এর থেকে দ্বিগুণ টাকা যায়, লাভ কি? এতে কি করছে, একটা কাহিনী বলি, এতে আপনার হচ্ছে ইয়ে করছে, এই না খায় না খায় যেন মানে খাইতে তো টাকা পয়সা যাইতো, না খায় এতে কি করছে, টাকা জমাইছে, বাড়িতে পাঠাইছে, কয় না খামু না, খাইলে টাকা নষ্ট হয়ে যাইব, ঠিক আছে। তার অসুখ হয়েছে, অসুখ হয়ে এর থেকে দ্বিগুণ পরিমাণ টাকা গেছে, দ্বিগুণ টাকা গেছে, কি বলবো আমি, ঠিক আছে। তখন এর লই আসি, আমি মজা করি, আসলে একটু মুরব্বী টাইপের, তো মজা করি যে আসলে ভাই আপনি কষ্ট করছেন, এই যে না খায়া আপনি টাকা জমাইছেন, না খাই আমরা বাড়িতে পাঠাইছেন, বাড়িতে পাঠাইবেন এটা অবশ্যই, বাড়িতে অবশ্যই দরকার আছে, মা বাবা ছেলে সন্তান সবাই আছে, ঠিক আছে, এবার অবশ্যই দরকার আছে। কিন্তু আপনি যে না খায়া আপনি কিন্তু খাইলে কিন্তু আর একটু কম পাঠালে সমস্যা হতো না আপনার বাড়িতে। তা আপনি না খায়া কী করছেন, বাড়িতে সব পাঠাইছেন, জমাইছেন টাকা, তাহলে আপনি এই যে অনেক অসুখ হয়েছে, আমরা তো এর থেকে দ্বিগুণ টাকা গেছে, তো কী লাভ হইলো? আপনি আয় করতে যাই এমন কি হয়েছে, একবারে সব গেছে। হেরে নিয়ে আমি আসি আর মজা মাস্তি করি, আসলে মজার লোক সে, মজা বুঝে আর কি। তো এই তারে বুঝাইলাম যে আসলে আপনি সব কিছু শুধু ইয়ে করলে হইব না, এই যে জমাইলে হইব না, নিজের শরীরে কিছু দেওয়া লাগবে। মানে সব জায়গায় কিপটামি চলে না, কিপটামি করতে হইলে হচ্ছে নিজে ঠিক ঠিক সমস্যা না, কিপটামি করা যায় মোটামুটি, যেন 5 টাকা ভাঙা দরকার এখানে 3 টাকা ভাঙি, এরকম সিস্টেমে। যেন 5 টাকা ভাঙা দরকার সেখানে যদি আমরা যদি কত 2 টাকায় ভাঙি, 1 টাকা ভাঙি, এর তো ভাঙতে কষ্ট হয়ে যায়, তাহলে তো আসলে এটা সমস্যা না। নিজে অসুস্থ হয়ে যায় না, নিজে অসুস্থ হয়ে গেলে তো পরে সমস্যা। বিদেশের বাড়িতে অসুস্থতা বড়ই খারাপ, বড়ই খারাপ অসুস্থতা। একজন মানুষ অসুস্থ হইলে সে বুঝতে পারে আসলে জীবনটা কি, কেউ নাই দেখার মতো, নিজেরটা নিজে ঘরে রুমে ভিতরে পড়ে থাকেন, কেউ বলবো না যে খাইছেন না খান নাই, ঠিক আছে, একবার বলবো দুইবার বলবো তিনবারের সময় আর কোনো ইয়া নাই, ঠিক আছে। কারণ সবাই চিন্তা সবাই করে এখানে, কারো কারো প্রতি মানে আন্তরিকতা দেখায়, কিন্তু ওইরকম ভাবে না, ঠিক আছে? তো এই কারণেই নিজের জিনিসটা নিজে দেখা উচিত। টাকা পয়সা নষ্ট করেন সমস্যা নাই, কিপটামি করেন সমস্যা নেই, কিন্তু নিজে ঠিক থাকেন, নিজের হেডে নিজের শরীরে কিছু দিয়েন। তো এই হচ্ছে বিদেশি গলায় এটা হচ্ছে কথা। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।